শুভেচ্ছা। আজকে আলোচনা করছি আখরোটের উপকারিতা এবং পুষ্টিগুণ সম্পর্কিত বিষয়। আখরোট কেন খাবেন জানুন পুষ্টিগুণ, উপকারিতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। আখরোট সাধারণত এক প্রকার বাদাম জাতীয় খাবার। বাদাম খেতে পছন্দ করেন যারা, তাদের কাছে পরিচিত নাম হলো আখরোট। এর ইংরেজি নাম Walnut. Fibre, protein, vitamin E সমৃদ্ধ আখরোটকে সুপারফুডও বলা হয়ে থাকে। এ ফলটি গোলাকার এবং ভেতরে একটি বীজ থাকে। পাকা ফলের বাইরের খোসা ফেলে দিলে ভেতরে শক্ত খোলসযুক্ত বীজটি পাওয়া যায়। এই খোলসের ভেতরে থাকে দুই ভাগে বিভক্ত বাদাম, যাতে বাদামি রঙের আবরণ থাকে, যা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। আখরোটের পুষ্টিগুণ। আখরোট অত্যন্ত পুষ্টিগুণ সমৃদ্ধ বাদাম। প্রতি 100 গ্রাম আখরোটে 15.2 গ্রাম প্রোটিন, 65.2 গ্রাম স্নেহ পদার্থ এবং 6.7 গ্রাম ফাইবার থাকে। এছাড়া ভিটামিন থাকে 20 IU, calcium 98 milligram, magnesium 158 milligram, potassium 441 milligram, zinc 3.09 milligram. এর প্রোটিনের মধ্যে অনেকগুলো অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড থাকে। আখরোটের উপকারিতা। আখরোট এমন এক প্রকার বাদাম যার মধ্যে পুষ্টিগুণ রয়েছে ভরপুর। শরীরের হাজারো সমস্যা দূরে রাখতে চিকিৎসকরা তাই আখরোট খাওয়ার পরামর্শ দেন। আখরোট স্মৃতিশক্তি বাড়ায়। স্মৃতিশক্তি বাড়িয়ে তুলতে সাহায্য করে আখরোট। এতে থাকা ওমেগা-3 অবসাদ কাটাতেও সাহায্য করে। মস্তিষ্কের কোষের সজীবতা বজায় রাখতে সহযোগী হয়। আখরোট হৃদযন্ত্র ভালো রাখে। আখরোটে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কার্ডিওভাস্কুলার সিস্টেমের জন্য উপকারী। প্রতিদিন কয়েকটি করে আখরোট খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। এটি শরীরের খারাপ কোলেস্টেরল হ্রাস করে এবং ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়াতে সাহায্য করে। আখরোট ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। আখরোটে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা সুস্থ ত্বকের জন্য বিশেষ উপযোগী। ত্বকের বলিরেখা কমাতে এবং বয়সের ছাপ দূর করতে প্রতিদিন আখরোট খাওয়া প্রয়োজন। আখরোট গর্ভস্থ শিশুর জন্য উপকারী। আখরোট মাতৃগর্ভে থাকা শিশুর জন্য অনেক উপকারী। গর্ভবতী মায়েরা আখরোট খেলে এতে থাকা পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড গর্ভের শিশুর অ্যালার্জির সমস্যা দূর করতে সাহায্য করে। আখরোট ডায়াবেটিস প্রতিরোধ করে। চিকিৎসকরা বলেন যে যে কোনো ধরনের বাদামই ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সাহায্য করে। বিশেষত যারা নিয়মিত আখরোট খান তাদের টাইপ 2 ডায়াবেটিস হওয়ার ঝুঁকি অন্যদের তুলনায় অনেকটাই কম হয়। আখরোট ক্যান্সারের ঝুঁকি কমায়। আখরোটে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, পলিফেনলস এবং ইউরোলিথিন অ্যান্টি ক্যান্সার বৈশিষ্ট্য সমৃদ্ধ। তাই স্তন, কোলন এবং প্রোস্টেট রোধে বড় ভূমিকা রাখে আখরোট। American Association for Cancer Research জানিয়েছে, আখরোট খেলে তা ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে।
আখরোট মানসিক চাপ কমায়। আখরোটে প্রচুর পরিমাণে ভিটামিন বি থাকে, যা চামড়াকে বুড়িয়ে যেতে বাধা দেয়। বলা হয় ভিটামিন বি হলো স্ট্রেস রিলিভার ও মুড ম্যানেজার। স্ট্রেস কম থাকলে ত্বকের চামড়া উজ্জ্বল হয়। ভিটামিন বি এর সঙ্গে ভিটামিন ই মিশে তা শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে। আখরোট শিশুর মস্তিষ্কের বিকাশ করে। শিশুর মস্তিষ্কের বিকাশ ঘটাতে সাহায্য করে। একটি গবেষণায় দেখা গিয়েছে আখরোটে থাকা ভিটামিন ই, মোলাটন, ওমেগা-3 এবং অ্যান্টিঅক্সিডেন্ট শিশুর মস্তিষ্কের বিকাশে বিশেষভাবে সাহায্য করে। তাই ছোটবেলা থেকেই আপনার শিশুকে আখরোট খাওয়ানো অভ্যাস করুন। আখরোট হাড় মজবুত করে। আখরোটে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম। এটি শরীরের হাড় মজবুত করতে খুবই উপকারী। ওজন বেড়ে যাওয়ার সমস্যা না থাকলে 30-এর বেশি বয়সী মহিলাদের জন্য হাড় মজবুত রাখতে এটি অনেক উপকারী। আখরোটে ভালো ঘুম হয়। এছাড়াও পটাশিয়াম, জিঙ্ক, ক্যালসিয়াম, আয়রনে ঠাসা আখরোট হজম শক্তিকে বাড়িয়ে দিতে সুবিধা করে দেয়। আর উন্নত হজম শক্তি ভালো ঘুমে সাহায্য করে। সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে আখরোট খেলে ভালো ঘুম হয়। আখরোটের পার্শ্ব প্রতিক্রিয়া। যে কোনো খাবারই প্রয়োজনের অতিরিক্ত খাওয়া ঠিক নয়, নয়তো শরীরের পুষ্টি উপাদানগুলোর ভারসাম্যতা দেখা দেয়। তাই অন্যান্য খাবারের মতোই আখরোটও পর্যাপ্ত পরিমাণে খাওয়া উচিত। বেশি পরিমাণে আখরোট খেলে কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন অ্যালার্জি হতে পারে, লিভারের সমস্যা দেখা দিতে পারে। কালো আখরোটে থাকা ফাইটেটস শরীরের আয়রন শুষে নেয়, ফলে বেশি পরিমাণে কালো আখরোট খেলে শরীরে আয়রনের ঘাটতি দেখা যেতে পারে। যাদের বাদামে অ্যালার্জি থাকে তাদের আখরোটেও অ্যালার্জি সমস্যা হতে পারে। আখরোট খাওয়ার নিয়ম। আখরোট খাওয়ার সাধারণত কোনো নির্দিষ্ট নিয়ম নেই, যে কোনো সময় যে কোনোভাবে খাওয়া যেতে পারে এটি। তবে বিশেষজ্ঞরা আখরোট পানিতে 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রেখে খাওয়ার পরামর্শ দেন। এ নিয়মে খেলে সঠিক পরিমাণে পুষ্টিগুণ পাওয়া যায়। এছাড়া দুধ বা মধুর সঙ্গে মিশিয়ে খেলেও এর পুষ্টিগুণ পাওয়া যায়। অনেকে আবার তেল ছাড়া হালকা ভেজে খেয়ে থাকেন সন্ধ্যার নাস্তা হিসেবে। আখরোট একটি সত্যিকারের সুপারফুড, যা স্বাস্থ্যগত সুবিধার একটি চিত্তাকর্ষক অ্যারের প্রস্তাব করে। মস্তিষ্কের কার্যকারিতা এবং হার্টের স্বাস্থ্যকে সমর্থন করা থেকে শুরু করে ওজন ব্যবস্থাপনার প্রচার এবং প্রদাহ কমাতে এই পুষ্টিঘন বাদামগুলি একটি খাদ্য তালিকাগত প্রধান হয়ে উঠছে। আপনার দৈনন্দিন রুটিনে মুষ্টিমেয় আখরোট অন্তর্ভুক্ত করা আপনার সামগ্রিক সুস্থতা বাড়ানোর একটি সহজ কিন্তু কার্যকর উপায় হতে পারে। আখরোটের অসংখ্য স্বাস্থ্য উপকারিতা অনুভব করার জন্য খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে উৎসাহিত করছি। এই অসাধারণ বাদামের পুষ্টিকর মঙ্গলের জন্য আপনার শরীরকে সুস্থ রাখুন এবং আরও ভালো স্বাস্থ্য এবং জীবনী শক্তির দিকে যাত্রা শুরু করুন। ধন্যবাদ।